আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের বাসায় একশো কোটি এবং দুইশো কোটি টাকার যে একটি অভিযোগ পাওয়া গেছে সে প্রসঙ্গে ঢাকা পোস্ট একটি news করেছে, সে নিউজটি সকলের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র, সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বাসা থেকে বিপুল টাকা পাওয়া গেছে বলে দাবি। ইন্টারনেটে যে তথ্য ছড়ানো হচ্ছে তা রিউমার স্ক্যানার এটিকে রিপোর্ট করেছে যে তারা তারা তাদের তথ্য অনুযায়ী যে রিপোর্টটি সামনে নিয়ে এসেছেন এ বিষয়ে একটু পরে বলছি। তার আগে একটি বিষয় সকলকে জানাতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তরিকুল ইসলামের বক্তব্যের একটি খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উপস্থাপন করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে যে দাবি প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। এতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দামিয়ে রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সারজিস আলমের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে এবং হাসানাত আবদুল্লাহর বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। এই ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিভিন্ন সমালোচনা করতেও দেখা যায়। বিষয়টি যাচাইয়ের পরবর্তী অনুসন্ধানে তরিকুল ইসলাম নামের এই ব্যক্তির ভেরিফাইড ফেসবুক পেজে গত উনিশে অক্টোবর অবিলম্বে হামলাকারী খুনিদের গ্রেফতার করে বিচার নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও ফুটেজ খুঁজে পাওয়া যায়। এই ভিডিওটির নয় মিনিট থেকে নয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ড অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির হুবাহুব মিল পাওয়া গেছে। জানা যায়, বক্তব্য প্রদানকারী এই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। ভিডিওটির নয় মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিবাদের বিরুদ্ধে এ লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দামিয়ে রাখতে পারবে না। চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সারজিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে এবং হাসানাত আবদুল্লাহর বাসায় একশো কোটি টাকা পাওয়া গেছে। অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সে রাজনীতির বিরুদ্ধে আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আমাদের বুঝতে হবে এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারত না। মূলত তিনি সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহর বাড়িতে দুইশো এবং একশো কোটি টাকা পাওয়া গেছে বলে দাবি করেননি, বরং তিনি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বলে উল্লেখ করেছেন। এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারত না। পাশাপাশি গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট যে কোনো নির্ভরযোগ্য সূত্রে সারজিস আলম কিংবা হাসানাত আবদুল্লাহর বাসা থেকে কোনো অর্থ উদ্ধারের তথ্য খুঁজে পাওয়া যায়নি এবং রিউমার স্ক্যানার ফ্যাক্ট চেক অর্থাৎ তথ্য যাচাইকারী প্রতিষ্ঠানও তাদের রিপোর্ট করেছেন যে বিষয়টি নিতান্ত ভুয়া এবং যে নেটে এই তথ্যটি ছড়ানো হচ্ছে এটা নিতান্ত ভুয়া এবং বানোয়াট।